আমাদের বাংলাদেশে কি তাহলে সেনা শাসন জারি হয়ে গেল? সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি কি ক্ষমতায় যাচ্ছে? দর্শক বন্ধুরা, কি হচ্ছে আমাদের বাংলাদেশে? দর্শক বন্ধুরা, সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর একটি আপনার দিক নির্দেশনা কিংবা হুকুমদারি বর্তমান বাংলাদেশে পালন করতেছেন। আপনি অনেকে জানেন যে ডক্টর ইউনূস আপনার তার পদত্যাগের একটা গুঞ্জন ছড়ায় আমাদের বাংলাদেশে, মানে তার যে অন্তর্বর্তীকালে সরকারকে কেন্দ্র করে বর্তমান তার আসলে কতটুকু জনপ্রিয়তা, এটা তিনি আমার মনে হয় দেখার একটা চেষ্টা চালাচ্ছিল এবং এটাকে কেন্দ্র করেই আমাদের বাংলাদেশে বর্তমান শুরু হয়ে গেল সেনাপ্রধানের খেলা। অনেকটা আপনার নিজের পায়ে নিজেই আপনার কুড়াল মারল এই অন্তর্বর্তীকালে সরকার। কেন দর্শক বন্ধুরা, বাংলাদেশের বর্তমান আনাচে কানাচে প্রতিটা গলিতে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী আপনার টহল দিবে, মানে যতক্ষণ না পর্যন্ত কিংবা যত দিন না পর্যন্ত বাংলাদেশে আপনার নির্বাচন না হবে এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে যতক্ষণ না পর্যন্ত আপনার নির্বাচনী একটা সরকার বাংলাদেশে গঠিত না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনী ঢাকার রাজপথে নয় শুধু, সারা বাংলাদেশে আনাচে কানাচে প্রতিটি অলি গলি গ্রাম অঞ্চল সমস্ত জায়গায় বাংলাদেশ সেনাবাহিনী টহল দিবে, মানে সমস্ত কিছু আপনার সেনাবাহিনীর কন্ট্রোলে আনবে। এখন এই কথা আমি কেন বললাম যে ডক্টর ইউনূস তিনি তার নিজের পায়ে নিজেই আসলে কুড়াল মারল, কারণ আপনি দেখেন যে ডক্টর ইউনূস মানে তিনি আসলে বাংলাদেশের মানুষকে বোকা চৌধুরী ভাবছে। ওই যে একটা কথাই আছে না যে আমি যাব কি যাব না, যাব কি যাব না, বর্তমান ডক্টর ইউনূসের আসলে এই খেলা খেলতেছে, বুঝছেন তো? তিনি তো তার ক্ষমতা এত সহজে তিনি ছাড়বে না। আহ আপনার উপদেষ্টা বা সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি এই কথাটা ছড়ান। এই কথাটা কি তিনি নিজের ইচ্ছাগতভাবে ছড়াইছে? না রে ভাই, ডক্টর ইউনূসের প্ল্যান মোতাবেকই এই ঘটনাটা ঘটাইছে। এখন কথা হচ্ছে ঘটনা ঘটাইছে ইউনূস, কিন্তু লাভ হলো বাংলাদেশের সেনাবাহিনীর, লাভ হলো বাংলাদেশের আদার্স যেই পলিটিক্যাল পার্টিগুলা তাদের, আর কপাল পুড়ে গেল এনসিপির, কপাল পুড়ে গেল জামায়াতের। কেন? কারণ হচ্ছে বাংলাদেশে যতদিন না পর্যন্ত আপনার নির্বাচন না হবে বা আপনার এই যে তারা সংস্কার সংস্কার নাম করে বর্তমান নানান জায়গায় থেকে টেন্ডারবাজি করতেছে, চাঁদাবাজি করতেছে, এগুলা এখন আর পারবে না। কেন পারবে না? কারণ বাংলাদেশের সেনাবাহিনী সারা দেশে বর্তমান টহল দিবে, বাজার ঘাট দেখবে, সমস্ত কিছু আপনার তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসবে। এটাকে কেন্দ্র করেই আমি এর জন্য বললাম যে লাভ হলো আপনার সেনাবাহিনীর, লাভ হলো বর্তমান বাংলাদেশের আম জনতার, লাভ হলো বর্তমান যারা নাকি একাত্তরকামী দল আছে তাদের, আর কপাল পড়লো জামাতের, আর কপাল পড়লো আপনার এই এনসিপির পার্টির। দর্শক বন্ধু, একটা কথাই আছে না যে অতি লোভে গলায় দড়ি কিংবা অতি লোভে তাঁতি নষ্ট। আমার মনে হয় অনেকটা এই অন্তর্বর্তীকালে সরকার অতি লোভের সেই গলায় দড়িটাই কি পড়ে ফেললো। কারণ দেখেন, এই আপনার সেনাবাহিনীকে নিয়ে মানে যে পরিমাণ খেলা খেলছে, একটা পর্যায়ে আপনারা দেখছেন যে ঢাকার রাজপথে কিংবা আপনার যমুনাকে কেন্দ্র করে কিংবা শাহবাগে আপনার এইরকম স্লোগান পর্যন্ত দিছে যে ওয়াকার না হাসনাত, ওয়াকার না হাসনাত, কি দিছে না? তারা পুনরায় আবারও সেনাবাহিনীকে আপনার আহ জনগণের সামনে সমালোচনা কিংবা জনগণের মুখোমুখি করার একটা পায়তারা চালাচ্ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার। এর জন্যই সাবেক উপদেষ্টা আপনার ভুট্টো সাহেব ওরফে গোপাল ভাঁড়, নাহিদ ইসলামের কথা বলতেছে, তিনি আপনার একটা গুঞ্জন ছড়ান যে ডক্টর ইউনূস তিনি পদত্যাগ করবে। কেন করবে? বিএনপি যে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে এটাকে কেন্দ্র করে, এবং এটাকেই পুরা উল্টে দিল সেনাবাহিনী। কারণ ডক্টর ইউনূস আর এই অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টা যে করা জঙ্গিবাদী আছে, এরা চাচ্ছিল যে যে কোনো মূল্যে আপনার একটা গুঞ্জন রটাবো আর একটা মাস্টার মাইন্ড গেম আমরা খেলবো, এবং এটাকে কেন্দ্র করে বাংলাদেশের সাধারণ জনগণ তারা ঢাকার রাজপথে নামবে। যেহেতু রাজপথে বর্তমান সেনাবাহিনীও আছে, অতএব সেনাবাহিনীর সাথে আর বাংলাদেশের সাধারণ পিপলস মানুষদের মুখামুখি করার একটা কি আমাদের যে প্ল্যানটা বা সেনা প্রধান মিস্টার ওয়াকারকে যেই সরানোর একটা মেটিকুলাস ডিজাইন, এই ডিজাইনে আমরা সাকসেস হব। কিন্তু এটাতে আপনার টোটালি পানি ঢেলে দেয় বিএনপি আর হচ্ছে এই বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকার। সেনাপ্রধান মিস্টার ওয়াকার আপনার ডক্টর ইউনূসকে চরম একটা বার্তা দেয়, সেটি হচ্ছে বাংলাদেশকে যারা নাকি অস্থিতিশীল করার চেষ্টা চালাবে কিংবা আপনি কোনো জনগণের ম্যান্ডেটের মাধ্যমে কিন্তু আসেন নাই, অতএব সাবধান, আপনার কোনো এখতিয়ার নাই বাংলাদেশের সার্বভৌমত্ব কিংবা করিডোর কিংবা বাংলাদেশের আদার্স কোনো বিষয় নিয়ে আপনি ডিরেক্ট অ্যাকশনে যাবেন, সেই রাইট বাংলাদেশের জনগণ আপনাকে দেয় নাই। That means তিনি এটা বোঝাতে চাইছে যে জনগণের কি বলে ভোটের মাধ্যমে আপনি আসেন নাই, গণতান্ত্রিক একটা প্রক্রিয়ার মাধ্যমে আপনি আসেন নাই, অতএব বেশি বাড়াবাড়ি করবেন না। অনেকটা শাহাবুদ্দিনের আপনার রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কথা বলতেছি, তার কথার অনুযায়ী আর সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনিও তার বাহিনীকে কিন্তু আগে থেকেই প্রস্তুত কিন্তু রাখছিল আজকের এই দিনটা দেখার জন্য। ইতিপূর্বে আমি আপনাদেরকে বলছিলাম গত তিন থেকে চার দিন আগে যে বাংলাদেশ সেনানিবাসে সমস্ত সেনাদের সেনা প্রধান কিংবা তিন বাহিনীর প্রধান মিলে যে একটা মিটিং প্রতিনিয়ত তারা চালাচ্ছে, তার মানে বাংলাদেশে কিছু একটা তো ঘটতে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আজকেই যেই টহলটা আপনারা দেখতেছেন এটাই হইতেছে এটার মূল রহস্য। মানে সেনানিবাসের খবর তো আসলে সচরাচর ভাই ধরেন একশো ভাগের ভিতরে আপনার টেন পার্সেন্ট খবরও কিন্তু দেশের জনগণ জানতে পারে না, বুঝতে পারছেন? এইটাই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সিক্রেট। তো ডক্টর ইউনূস তার নিজের পায়ে তিনি নিজেই কুড়াল মারলেন, আর এতে করে লাভ হলো বাংলাদেশের জনগণের। সাবাস সেনাপ্রধান মিস্টার ওয়াকার, সাবাস। দর্শক বন্ধুরা, বাকিটা আপনারা কে কি মনে করতেছেন সেটা আপনারা অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। কেননা বর্তমানে এই এনসিপি পার্টি চাইলেও আর কোনো দুর্নীতি করতে পারবে না। জামাত কন, ইভেন বিএনপিরও অনেক বড় বড় নেতা কর্মীরা কিংবা নানান জায়গায় তারাও যে চাঁদাবাজি করতো, বর্তমান এটাও তারা করতে পারবে না। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।